এই শখের বাইকটা কিনতে যে আমার কত পরিশ্রম করা লাগছে, আমি কত টাকা জমায় এই বাইকটা কিনছি। আসসালামু আলাইকুম বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমি অনেক খুশি আজকে, তাই এই খুশিটা তোমাদের সঙ্গে শেয়ার করার জন্য ভিডিওটি বানাচ্ছি। আজকে আমার প্রিয় মানুষটাকে আমি bike gift করব। বাইকটা সেকেন্ড হ্যান্ড হলেও যাই হোক, আমার খুব শখের, প্লাস সেও খুব পছন্দ করে। কিন্তু কি bike, ভিডিওটা না টেনে দেখতে থাকো। আমার সঙ্গে হেল্প করার জন্য আমার বান্ধবী আছে। তো আমরা এখন চলে আসছি কুষ্টিয়া পৌরসভার ভিতরে, এখন তাকে ফোন দিব। হ্যালো, হ্যাঁ জান, কোথায় তুমি? হ্যাঁ আমি এই তো পৌরসভায় আছি, একটু ইমার্জেন্সি, খুবই দরকার, আমি খুব সমস্যায় পড়ছি, তাড়াতাড়ি আসো তো তুমি। হ্যাঁ আরে তোমার কাজ তুমি পরে করো, এখনই আসো, বিকেলে না, তুমি এখনই আসো, আমার খুব দরকার। 10 মিনিট লাগবে? আচ্ছা ঠিক আছে, 10 মিনিটই নাও, সমস্যা নাই, তুমি 10 মিনিটের মধ্যে তাড়াতাড়ি চলে আসো। আচ্ছা বন্ধুরা, অলরেডি বৃষ্টি চলে আসছে, এখন এই যে চলে যাচ্ছে। আমি যে কি করব, মানে আমার কপালটাই খারাপ, যার জন্য gift নিয়ে আসলাম। এখন এই বৃষ্টির ভিতরে থাকুক, গাছের নিচে বসে আর বাইকটা ভিজুক।
A few moments later.
এখন জানি না তার পছন্দ হবে কি হবে না, কিন্তু তার সবচাইতে মানে পছন্দ সবকিছু মিলাই কিন্তু বাইকটা আমি কিনছি। তো এখন খুব টেনশনে আছি যে তার কি সত্যি পছন্দ হবে। দেখা যাক ভিডিওতে। তাও তো 10 মিনিটের বেশি হয়ে গেল, 20 মিনিট হয়ে গেল, এখন আসছে না কেন? হ্যাঁ চলে আসছে বন্ধুরা, চলে আসছে।
কি ব্যাপার, হঠাৎ ফোন দিয়ে ডাকলে কেন তুমি?
হ্যাঁ
হঠাৎ ফোন দিয়ে ডাকলে কেন?
তোমার সাথে দরকার আছে বলে তো আমি ডাকলাম তোমাকে ফোন দিয়ে।
কি দরকার? আমার কত কাজ রেখে আমি আসলাম জানো?
আমি যখন তোমাকে ডাকবো তখনই তোমার চলে আসতে হবে, কারণ আমি তোমার লাইফে কি বলো।
সবকিছু বুঝলাম, কিন্তু এখন দুপুর বেলা, তো এখন তুমি হঠাৎ করে ফোন দিয়ে ডাকলে, চলো।
আরে না, তোমার জন্য একটা সারপ্রাইজ আছে, এই জন্য তো ডাকলাম।
কিসের surprise?
সারপ্রাইজ আছে আমি বলছি। দর্শক বন্ধুরা দেখছেন মিজাজটা কি খারাপ করছে।
আরে এখন কি ভিডিও বানানোর টাইম? আমি কাজ ফেলায় চলে এসেছি, চলো তাড়াতাড়ি।
ও কাজ তো আমারও আছে, তোমারও আছে, সবই ঠিক আছে, কিন্তু সবার আগে আমাদের একটা কাজ, আজকে সারা রাত দিন আমরা বাইকে ঘুরবো।
মানে bike কোথায় পেলে? bike আগে কিনে তারপরে, তোমার এত শখ বাইকের, আমি তো জানি। bike কিনে তারপরে ঘোরাবো না, চলো আসো।
ওই তো bike তুমি কিনো, তুমি কিনবা সেটা তো আমি জানি, কিন্তু তার আগে আমি বলছি না, আমি আজকে যখন চড়বো তো আজকেই চড়বো, আর এখনই চড়বো।
কিভাবে?
কিভাবে মানে, এই দেখো তোমার পিছনের দিকে তাকাও, তারপরে কথা বলো। দেখো যাও ওই কাপড়টা তোলো।
কি এক কাপড় তুলবো? ওটা তো মনে হচ্ছে কেউ রোদের জন্য bike ঢাকে রেখে গেছে। লোকের bike তুলে মার খাবো নাকি আমি?
আরে আরে লোকের bike না, এই ধরো চাবি নাও। এটা হ্যাঁ, এটা হচ্ছে আমার মেন কথা না, হেলমেট খুব পছন্দ, এই জন্য হেলমেট আলা রিং একটা নেওয়া হয়েছে।
কিসের চাবি? আর চাবিও আছে দেখছি তোমার কাছে।
যাও।
মানে কি এটা কি ওই গাড়ি চাবি?
আরে হ্যাঁ, খুব মানে স্টার্ট দাও গা, দেখো গা ওই গাড়ির চাবি নাকি, তোমার এতই মনে যদি সন্দেহ লাগে যাও।
বাহ, এটা তো R1।
হ্যাঁ, এটা R1। তোমার পছন্দ হয়েছে?
হ্যাঁ, কিন্তু এটা আবার কেমন R1? এই এক পাশে সাদা আর এক পাশে কালো।
তোমার মেনলি তোমার তো পছন্দ না, তোমার সাদা কালো তো দুইটাই পছন্দের কালার, এই জন্য আমি মডিফাই করে এইরকম কালার করছি।
তাই এই চাবি কি এই বাইকের?
হ্যাঁ, স্টার্ট দাও না রে পাগল, দেখো।
আমার তো বিশ্বাসই হচ্ছে না।
আরে সত্যি নাও না, আগে স্টার্ট দাও, ঘুরবো তো দেরি হয়ে যাচ্ছে।
তুমি bike কিভাবে কিনলে আগে সেটা বলো।
আরে আমার পকেট মানি বাঁচায় bike কিনছি, তোমার শখ বলে কথা।
এই বাইকের চাবি?
আরে হ্যাঁ, এটা
তাই তো, এটা তো এই বাইকের চাবি।
তোমার পছন্দ হয়েছে? হ্যাঁ পছন্দ হয়েছে তোমার? কি গো কথা বলো না কেন, দাঁত লেগে গেল না কি? তোমার পছন্দ হয়নি তার মানে?
আমার তো বিশ্বাসই হচ্ছে না। তুমি আমাকে একটা চিমটি দাও।
মানে দাঁড়াও, এই নাও।
সত্যি, আমি সত্যি দেখছি।
আরে হ্যাঁ হ্যাঁ, আজকের থেকে এই বাইকটা তোমার, আর তোমার কাজ হচ্ছে এই বাইকের পিছনে আমাকে নিয়ে ঘোরা, আর পিছনের সিটটা শুধু আমার, তোমার বন্ধুদের না, বুঝলে? বন্ধুরা দেখুন, bike দেখে ও সত্যি অনেক অবাক হয়েছে। আমার খুব ভালো লাগছে যে সত্যি ও অবাক হয়েছে, প্লাস পছন্দ করছে। আমি তো খুব টেনশনে ছিলাম যে পছন্দ হবে কি হবে না। জান, তোমার কি সত্যি পছন্দ হয়েছে?
এরকম bike কার কার না পছন্দ হয় বলো? সবারই তো পছন্দ হবে, এটাই তো স্বাভাবিক।
সিরিয়াসলি? ওয়াও, আমার জানকে সেই লাগছে, মনে হচ্ছে পঙ্খিরাজের পরে বয়সে আমার জান।
সবচাইতে বেশি মজা লাগছে কি জানো, এই যে আমার তো দুইটা কালার পছন্দ, সাদা আর কালো। এক পাশে সাদা আর এক পাশে কালো, এই কারণে আমার সবচেয়ে বেশি পছন্দ হয়েছে।
হ্যাঁ,
কারণ r15 তো অনেক আছে, কিন্তু এরকম তো নাই। স্টার দেবো নাকি?
আরে দাও দাও,
তো চলো একটু তোমায় আমি ঘুরে দেখি কেমন লাগে।
সিরিয়াসলি তোমার পছন্দ হয়েছে?
হেভি পছন্দ হয়েছে, সেই খুশি।
খুশি তুমি? দর্শক বন্ধুরা দেখুন, আমার জানকে আমি খুশি করেছি আমার পকেট মানি দিয়ে। আর এই যে তোমাদের, হ্যাঁ দিছি দিছি, আমি এরা তোমাদেরও বলছি, তোমরা এই যে পার্লারে এবং নাইট ক্রিম এটা ওটা সেটা কত খরচ করো, এই টাকাটা জমায় তুমি যদি তোমার প্রিয় মানুষটাকে একটু খুশি দিতে পারো, দেখবা ভালোবাসাটা আরো 100 গুণ বেড়ে যাবে।
আপু একটা ছবি তুলে দাও তো।
বন্ধুরা বাইকটা কিন্তু সেকেন্ড হ্যান্ড, তারপরে আমাদের কাছে যাই হোক নতুন। আপনারা দোয়া করবেন যেন আমরা ভবিষ্যতে একটা নতুন সত্যি ভালো একটা bike কিনতে পারি। আর আমাদের সাপোর্ট করবেন, আমাদের সঙ্গে থাকবেন। আর আমার জানের খুশি মানে আমার খুশি। আর আরেকটা কথা তোমাদের যেটা বললাম, তোমরা প্লিজ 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 আমার ভিডিও কিন্তু লাইক দিবা, কমেন্ট করবা, শেয়ার করবা। আল্লাহ হাফেজ।
ভালো করে ধরে বসো, একদম পড়ে যাবো কিন্তু নাহলে।
আরে না বসছি।